প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা চমৎকার একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। আজ আমরা যে প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে সংখ্যা পদ্ধতি অংশ থেকে এসেছিল। তো লক্ষ্য করো, এখানে উদ্দীপকে বলা হয়েছে স্নেহা লাইব্রেরি থেকে দুইশো পঞ্চাশ দশমিক টাকায় একটি গল্পের বই ক্রয় করে। তার বান্ধবী অর্চি পঁচিশ অক্টাল টাকা ছাড়ে উক্ত বইটি একুশে বইমেলা থেকে সংগ্রহ করে। অর্থাৎ স্নেহা লাইব্রেরি থেকে দুইশো পঞ্চাশ দশমিক টাকা একটা গল্পের বই ক্রয় করে, কিন্তু তার বান্ধবী অর্চি যে পঁচিশ অক্টাল টাকা, এত টাকা কমে ওই বইটি একুশের বইমেলা থেকে সংগ্রহ করে। অর্থাৎ এই দুইশো পঞ্চাশ টাকা, এই টাকা থেকে যদি এই যে ছাড় দেওয়া আছে কত পঁচিশ অক্টালে, এটা বিয়োগ দিলে কিন্তু এই যে অর্চির বইয়ের দাম কত সেটা বের হয়ে যাবে। এরপরে বলা হয়েছে তারা দুজনেই বাইনারি এত টাকা এবং হেক্সাডেসিমেলে এত টাকা দিয়ে আলাদা আলাদা দুটি স্কুল ব্যাগ ক্রয় করে। অর্থাৎ এখানে মূলত স্নেহার বইয়ের দাম দেওয়া আছে এত টাকা আর অর্চির বইয়ের দাম এত টাকা ছাড়, অর্থাৎ এই টাকা থেকে এই টাকা বিয়োগ করলে অর্চির বইয়ের দাম বের হয়ে যাবে। এরপরে এটা হচ্ছে স্নেহার স্কুল ব্যাগের দাম আর এটা হলো অর্চির স্কুল ব্যাগের দাম। অর্থাৎ দুইটা বইয়ের দাম দুইজনের দেওয়া আছে আর দুইটা স্কুল ব্যাগের দাম দেওয়া আছে। এটি মূলত উদ্দীপক। এরপরে লক্ষ্য করো, ক নম্বরে বলা হয়েছে সাইন বিট কি, খ নম্বরে বলা হয়েছে ষোলো বিটের কোডটি ব্যাখ্যা করো, গ নম্বরে বলা হয়েছে স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য অক্টালে প্রকাশ করো। অর্থাৎ এই যে স্নেহার বইয়ের দাম এত টাকা দেওয়া আছে আর অর্চির বইয়ের দাম এত টাকা কম, মানে কি এই টাকা থেকে এই টাকা বিয়োগ দিলেই অর্চির বইয়ের দাম বের হয়ে যাবে। দুইজনের বইয়ের দাম আমরা যোগ করে অক্টালে প্রকাশ করব, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপরে সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি তা নির্ণয় করা সম্ভব, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ আমরা এই প্রশ্নটি এখন খুব সহজেই সমাধান করার চেষ্টা করব। তো লক্ষ্য করো, প্রথমে ক নম্বরে বলা হয়েছে সাইন বিট কি, প্লাস এবং মাইনাস চিহ্ন নির্ধারণকারী বিটকেই সাইন বিট বা চিহ্ন বিট বলে। অর্থাৎ আমরা যখন কোনো বাইনারি সংখ্যা লিখতে যাই তখন সর্ববামের যে বিটটি, এই বিটটিকে আমরা বলি সাইন বিট। একটি উদাহরণের সাহায্যে আমি বিষয়টি খুব সহজে বোঝানোর চেষ্টা করব। দেখো, আমরা যদি প্লাস তিন লিখতে চাই তাহলে আমরা প্রথমে বাইনারিতে তিন লিখব, ওয়ান ওয়ান। দেখো বাইনারিতে তিন লেখা হয়ে গেল। এখন আমরা আট বিট রেজিস্টারে লিখব, তো আমরা বামে ছয়টি জিরো দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো এই যে আট বিট রেজিস্টার আমরা লিখলাম তিন, এর সর্ববামের যে বিটটি অর্থাৎ এই বিটটিকে আমরা বলি সাইন বিট। দেখো এই বিটটি জিরো, আমরা জানি বাইনারিতে সাইন বিট যদি জিরো হয় তাহলে সেটা প্লাস বোঝায়, প্লাস বোঝায়। তার মানে এই জিরো দ্বারা আমরা বোঝাবো প্লাস, আর সর্ববামে থাকবে এই বিটটি। আশা করি বুঝতে পারলে। এখন আমরা মাইনাস তিন লিখবো কীভাবে, দেখো মাইনাস তিন লিখবো কীভাবে, দেখো সব ঠিক থাকবে। এই যে এখানে জিরো দ্বারা প্লাস বোঝাইছি, ওয়ান দিয়ে দিতে হবে, এই ওয়ান দ্বারা বোঝা হচ্ছে মাইনাস, আর সব ঠিক থাকবে।
সব ঠিক থাকবে। তার মানে আমরা এটা বুঝতে পারলাম যে আট বিট রেজিস্টার হোক, ষোলো বিট রেজিস্টার হোক, সর্ববামের বিটটি হলো সাইন বিট, আর এই বামের বিটটি যদি জিরো থাকে তাহলে সংখ্যাটি হবে প্লাস, আর বামের বিটটি যদি ওয়ান থাকে তাহলে সংখ্যাটি হবে মাইনাস। এই যে বামের জিরো দ্বারা প্লাস বোঝাইছে আর এই যে ওয়ান দ্বারা এই যে মাইনাস বোঝাইছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে কোনো রেজিস্টারই লেখি বামের বিটটি হবে চিহ্ন বিট বা সাইন বিট। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপর লক্ষ্য করো খ নম্বরে বলা হয়েছে ষোলো বিটের কোডটি ব্যাখ্যা করো। ষোলো বিটের কোডটি হলো ইউনিকোড। এই ইউনিকোডের পূর্ণরূপ হলো ইউনিভার্সাল কোড, অর্থাৎ যে কোডের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করা সম্ভব হয়েছে তাকে ইউনিকোড বলে। এই ইউনিকোড হলো ষোলো বিটের কোড। এই ষোলোটি বিট দিয়ে দুইয়ের পাওয়ার ষোলো অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি অদ্বিতীয় কোড লেখা সম্ভব। আমাদের এই বাংলা ভাষাকেও ইউনিকোডের মাধ্যমেই কোডভুক্ত করা সম্ভব হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে গ নম্বরে বলা হয়েছে স্নেহা এবং অর্চির মোট বইয়ের মূল্য অক্টালে প্রকাশ করো। তো একটা জিনিস দেখো, এখানে স্নেহার বইয়ের দাম কিন্তু দুইশো পঞ্চাশ টাকা দশমিকে দেওয়া আছে, কিন্তু অর্চির বইয়ের দাম সরাসরি দেওয়া নাই। বলা হয়েছে অর্চি এত টাকা কমে, অর্থাৎ এত টাকা ছাড়ে একুশের বইমেলা থেকে বইটি সংগ্রহ করেছে। তার মানে কি, স্নেহার যে দাম সেই দাম থেকে এই টাকাটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে তো অর্চির বইয়ের মূল্য বের হয়ে যাবে। কিন্তু মজার ব্যাপার, এখানে আছে দশমিকে আর এখানে আছে অক্টালে। তো দশমিক সংখ্যা থেকে তার অক্টাল সংখ্যা বিয়োগ করা যায় না। তাহলে এই অক্টাল সংখ্যাকে আমাদের প্রথমে দশমিকে নিয়ে আসতে হবে, অর্থাৎ কত টাকা অর্চি ছাড় পেয়েছে সেই ছাড়টা আগে আমাদের বের করে নিতে হবে। লক্ষ্য করো, এই অর্চির বইয়ের ছাড় ছিল যে পঁচিশ, এই পঁচিশ ছিল অক্টালে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না যে এটা আসলে কত। এটা দশমিকে আনলে কিন্তু আমরা বুঝতে পারবো মোট কত টাকা ছাড় পেয়েছে। তাহলে এই পঁচিশ যে সংখ্যাটা, এটা আমাদের দশমিকে কত হবে সেটা বের করতে হবে। তো আমরা জানি যে কোনো অক্টাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে গেলে যে অক্টালের বেজ আট, এই আট দিয়ে এই সংখ্যাগুলোকে আগে গুণ করে নিতে হবে। দেখো এই দুইকে আট দিয়ে গুণ করলাম, এই পাঁচকেও আট দিয়ে গুণ করলাম। এরপরে যেটা করতে হবে, এই ডানের যে আট, এই আটের পর জিরো, তারপরে পাওয়ার এক বাড়িয়ে ওয়ান। এখন আমরা ক্যালকুলেশন করব, আগে পাওয়ারের কাজ করব, তারপর গুণের কাজ করব, সর্বশেষ যোগের কাজ করব। তো দেখো দুই গুণ আটের পাওয়ার এক মানে কত, আট যোগ পাঁচ গুণ আটের পর জিরো মানে ওয়ান, কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান। এখন আমরা গুণ করে দিই, আট দুগুণই ষোলো যোগ পাঁচ একে পাঁচ, ষোলো আর পাঁচ যোগ করলে হয় একুশ। দেখো এই যে অর্চির বইয়ের ছাড় পাইছে, অর্থাৎ অর্চি কম দামে কিনছে, একুশ টাকা কমে কিনছে। কার থেকে? এই যে স্নেহার যে দাম, এই দাম থেকে সে একুশ টাকা কমে কিনছে। তাহলে আমরা কি করবো এখন, এই যে স্নেহার বইয়ের দাম আছে এটা থেকে এই ছাড়টা বিয়োগ করে দেবো, তাহলে অর্চির বইয়ের দাম বের হয়ে যাবে। তাহলে আমরা লিখবো অর্চির বইয়ের মূল্য শিক্ষার্থীবৃন্দ তোমরা দেখো, অর্চির বইয়ের দাম কী হবে? এই স্নেহার বইয়ের দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা। এর থেকে অর্চি এই যে একুশ টাকা কমে গেছে, তার মানে এই যে একুশ বিয়োগ করে দিতে হবে। তাহলে আমরা একুশ বিয়োগ করে দিই, তাহলে দুইশো পঞ্চাশ থেকে একুশ বিয়োগ করলে হয় দুইশো উনত্রিশ। এই দুইশো উনত্রিশ টাকাই হলো অর্চির বইয়ের দাম। স্নেহার বইয়ের দাম দুইশো পঞ্চাশ আর অর্চির বইয়ের দাম দুইশো উনত্রিশ। এখন বলা হয়েছে এই দুইজনের বইয়ের মোট মূল্য অক্টালে প্রকাশ করো। তাহলে আমরা দুজনের বইয়ের মূল্য আগে যোগ করে নিই। স্নেহা এবং অর্চির বইয়ের মোট মূল্য কত হবে? এই যে স্নেহার বইয়ের মূল্য দুশো পঞ্চাশ টাকা আর এই অর্চির বইয়ের মূল্য বেরোলো দুইশো উনত্রিশ টাকা। তাহলে দুইশো পঞ্চাশ যোগ দুইশো উনত্রিশ সমান চারশো উনআশি। এই চারশো উনআশি টাকা হচ্ছে দুইজনের বইয়ের মোট মূল্য। এটা আছে দশমিকে, কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে যে এটাকে অক্টালে প্রকাশ করো। শিক্ষার্থীবৃন্দ, দুজনের বইয়ের মোট মূল্য আমরা পেয়েছি কত? চারশো উনআশি। এটা দশমিকে ছিল। এখন আমাদের এটার অক্টাল কত হবে সেটা বের করলেই কিন্তু আমাদের উত্তর বের হয়ে যাবে। তো আমরা জানি যে কোনো দশমিক সংখ্যাকে অক্টালে প্রকাশ করতে গেলে যে অক্টালের বেজ আট, এই আট দিয়ে এই সংখ্যাটাকে বারবার ভাগ করতে হবে। আমাদের সংখ্যাটা ছিল চারশো উনআশি, এটাকে আমরা আট দিয়ে ভাগ করলে যায় উনষাট বার যায়। তোমরা ক্যালকুলেটারে করে দেখতে পারো, হাতে থাকে সাত। এই যে উনষাট, এটাকে আবার আমরা এই আট দিয়ে ভাগ করবো, বারবার ভাগ করবো, যত সময় জিরো না হয় ভাগ করতেই থাকবো। দেখো আট আটা চৌষট্টি বেশি হয়ে যায়, তাহলে সাতাশটা ছাপ্পান্ন, সাতবার যায়, হাতে থাকে তিন। আবারও আমরা আট দিয়ে ভাগ করবো। দেখো আট সাতের মধ্যে যায় না, কারণ সাত হলো ছোট, যায় না মানে কি জিরো বার যায়। আর এই যে সাত, এই সাতই এখন হাতে থাকে। দেখো আমাদের এই ভাগফল কিন্তু জিরো হয়ে গেছে, আর আমরা ভাগ করব না। এখন আমরা যে কাজটি করব, নিচ থেকে উপরের দিকে এভাবে সাজিয়ে লিখে দেবো। তাহলে নিচ থেকে উপরের দিকে সাজালে হয় কত? Seven three seven, seven three seven. এটি অক্টাল সংখ্যা, এর জন্য বেজ আট। এটি কার অক্টাল সংখ্যা? এই যে চারশো উনআশি, চারশো উনআশি ছিল দশমিকে, দশমিকে এই দশমিকের অক্টাল হলো সাতশো সাঁইত্রিশ। তার মানে আমাদের প্রশ্নে কিন্তু তাই বলা হয়েছে। দেখো দুইজনের বইয়ের মোট মূল্য ছিল দশমিকে চারশো উনআশি, এটাকে আমরা অক্টালে রূপান্তর করে দিলাম, কত হলো? সাতশো সাঁইত্রিশ। তাহলে আমরা লিখব যে স্নেহা এবং অর্চির বইয়ের মোট মূল্য অক্টালে সাতশো সাঁইত্রিশ টাকা। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি তা নির্ণয় করা সম্ভব, গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
তো আমরা জানি কোনো কিছুর পার্থক্য অর্থাৎ কোনটা বেশি এটা বের করতে বিয়োগ করতে হয়, কিন্তু তোমাদের পরীক্ষায় যদি এই কথাটা বলা থাকে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়, তাহলে তোমরা আর কিছুই চিন্তা না করে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করবে। তো এখানে যেহেতু বলা হয়েছে যে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি সেটা নির্ণয় করা সম্ভব, তো তোমরা এভাবে লিখবে যে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি সেটা নির্ণয় করা সম্ভব দুইয়ের পরিপূরকের মাধ্যমে। তো দুইয়ের পরিপূরক ব্যবহার করে কার ব্যাগের মূল্য কত বেশি সেটা নির্ণয় করে নিচেই দেখানো হলো। তারপরে তোমরা যে কাজটি করবে, এই যে দুইজনের স্কুল ব্যাগের দাম দেওয়া আছে, একটা আছে বাইনারিতে আর একটা আছে হেক্সাডেসিমালে। তো তোমরা যখন দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগ করবা তখন প্রথমেই যে কাজটি করবা দুইটি সংখ্যাকে বাইনারিতে লিখে নিবে। এই কাজটি আগে করতে হবে। তো আমাদের দেখো এখানে প্রথম মানটি কিন্তু বাইনারিতে দেওয়াই আছে, অর্থাৎ স্নেহার যে ব্যাগের দাম সেটা বাইনারিতে দেওয়াই আছে, কিন্তু অর্চির যে দামটা সেটা কিন্তু হেক্সাডেসিমালে দেওয়া আছে। তো আমরা যে কাজটি করব, এই যে অর্চির ব্যাগের মূল্য এটা বাইনারিতে প্রকাশ করব। তো আমরা লিখে নিই যে অর্চির ব্যাগের মূল্য এই যে বিসি হেক্সাডেসিমালে আছে এটা বাইনারিতে প্রকাশ করা হলো। তারপরে তোমরা যে কাজটি করবে, এই যে বিসি এটা আছে হেক্সাডেসিমালে, এইটার এখন বাইনারি কত হবে সেটা তোমরা বের করে নেবে। তো আমরা জানি যে কোনো হেক্সাডেসিমাল সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করতে গেলে এই হেক্সাডেসিমাল সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে প্রত্যেকটা অঙ্ককে চার বিট বাইনারিতে লিখতে হবে। তো চার বিট বাইনারি এই যে এই ফরম্যাটে এক দুই চার আট, এই ফরম্যাটে আমরা এখানে চার বিট বাইনারিতে আমরা এই ফরম্যাটে লিখব। তো দেখো এখানে বি মানে কত, হেক্সাডেসিমালে বি মানে হলো এগারো। তো এখান থেকে আমরা এগারো লিখব কীভাবে, আমাদের আট লাগবে আর দুই লাগবে, যেটা লাগবে তার নিচে ওয়ান দাও, আট লাগবে দুই লাগবে, আট আর দুই দশ, আর এই যে এক লাগবে, এই চার আমাদের লাগবে না, এর জন্য এর নিচে জিরো দাও, যেটা লাগবে তার নিচে ওয়ান, যেটা লাগবে না তার নিচে জিরো। তো আমাদের হেক্সাডেসিমালে বি এটার বাইনারিতে আমরা লিখব কত, one zero one one, one zero one one. এরপরে সি, তো আমরা জানি হেক্সাডেসিমালে সি মানে কত, সি মানে হলো বারো। তো এখান থেকে আমরা বারো লিখবো কিভাবে, দেখো এই যে আট আর চার বারো, আট আর চার যোগ করলে বারো, আট লাগবে আর চার লাগবে, এই দুই লাগবে না, এই এক লাগবে না, তার মানে আমরা কত পেলাম ওয়ান ওয়ান জিরো জিরো। আমরা কিন্তু এই যে বিসি হেক্সাডেসিমালে ছিল এটার বাইনারি পেলাম কত, one zero one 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 zero zero. এই বাইনারি মানটি কিন্তু আমরা পেয়ে গেলাম। দেখো এই সংখ্যাটা বাইনারিতে দেওয়া আছে আর এটার বাইনারি পেলাম এটা। এখন যে কাজটি করতে হবে, এই দুইটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটা দুইয়ের পরিপূরক করতে হবে। দেখো এই একটি সংখ্যা, এটা হচ্ছে কার, এটা হচ্ছে অর্চির। এই যে অর্চি, এই অর্চির দাম বাইনারিতে আমরা এত টাকা পেলাম। এখন স্নেহার দাম কত বাইনারিতে, স্নেহার স্কুল ব্যাগের দাম কত? দেখো এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে, কত? One one zero one one zero one one. দেখো এই দুইজনেরটাই কিন্তু আমরা এখন বাইনারিতে পেয়ে গেলাম। এখন আমরা দেখব এই দুইটি সংখ্যার মধ্যে ছোট কোন সংখ্যাটি। আমরা ছোট সংখ্যাটার দুইয়ের পরিপূরক করব, এটা মনে রাখবা। তো দেখো এখানে দুইটারই আট বিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুইটারই আট বিট আছে। এখান থেকে বোঝা যাচ্ছে না কোন সংখ্যাটা বড় কোন সংখ্যাটা ছোট। বিট যদি সমান হয় তখন তোমরা একটা দারুণ একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো, সেটা হলো বাম দিক থেকে বিট বাই বিট তুলনা করবা। দেখো এখানে প্রথম বিটটি আছে বাম দিকে ওয়ান, এটারও প্রথম বিট আছে ওয়ান, তাহলে সমান, বোঝা গেল না কোনটা বড় কোনটা ছোট। এরপরে দেখো এখানে দ্বিতীয় বিটটি এর আছে কত? জিরো, এর আছে ওয়ান। তার মানে আমরা এখন বুঝতে পারলাম যে এই সংখ্যাটা এই সংখ্যাটা হলো ছোট, অর্থাৎ অর্চির দামটা হলো ছোট। এখন আমরা এই অর্চির দামটাকে দুইয়ের পরিপূরক করব। তো আমরা লিখে নিই অর্চির দাম কত ছিল? One zero one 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 zero zero. দেখো এখানে আমাদের বিট আছে আটটা, তো বিট যখন আটটা হয়ে গেছে এখন তো আর আট বিট রেজিস্টারে লেখা যাবে না। আটের কাছে রেজিস্টার কত? ষোলো। মনে রাখবো আটের উপরে বা আটের সমান হলে আমরা ষোলো বিটে চলে যাব, আবার ষোলোর সমান বা ষোলোর উপরে গেলে বত্রিশ বিটে চলে যাব। তো এখানে আটটা বিট আছেই, এখন তো আর আট বিট রেজিস্টারে লেখা যাবে না, এখন আমাদের ষোলো বিট রেজিস্টারে লিখতে হবে। তাহলে আমরা বামে আটটা জিরো দিয়ে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে আমরা লিখে নিই ষোলো বিট রেজিস্টার নিয়ে পাই, ষোলো বিট রেজিস্টার, এটা আমরা এখানে লিখে নিলাম। এখন আমরা যে কাজটি করব এটাকে উল্টায় দেবো, এটাকে উল্টায় দিলে হবে একের পরিপূরক। উল্টানো মানে কি? জিরোকে ওয়ান, ওয়ানকে জিরো। তো দেখো এই জিরোকে ওয়ান করলাম, এই জিরোকে ওয়ান করলাম, এই জিরোকে ওয়ান করলাম, এই জিরোকে ওয়ান করলাম, এটাকে ওয়ান করলাম, এটাকে ওয়ান করলাম, এটাকে ওয়ান করলাম, এটাকে ওয়ান করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই জিরোকে ওয়ান করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই জিরোকে ওয়ান করলাম, এই জিরোকে ওয়ান করলাম। এই যে উল্টিয়ে দিলাম, এটার নাম হচ্ছে একের পরিপূরক। তোমরা এভাবে লিখে দেবে একের পরিপূরক, পরিপূরক। এই যে একের পরিপূরক পেলাম, এই একের পরিপূরকের সাথে আমরা এক যোগ করব। এই একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে মানটি পাবো সেটা হলো দুইয়ের পরিপূরক। তো দেখো এক আর এক যোগ করলে হয় জিরো, হাতে এক, হাতের এক আর এক যোগ করলে জিরো, হাতে এক, হাতের এক আর এই জিরো যোগ করলে এক, হাতে কিছুই না, যা আছে তাই বসিয়ে দাও, যা আছে তাই বসিয়ে দাও। এই যে মানটি আমরা পেলাম, এই মানটার নামই হচ্ছে দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক।
এখন এই দুইয়ের পরিপূরক করে যে মানটি আমরা এই যে পেলাম, এই মানটার সাথে এই যে বড় সংখ্যা, অর্থাৎ বড় সংখ্যাটা ছিল কত, যে এটা, এই বড় সংখ্যাটা যোগ করে দিতে হবে। যোগ করলে দুটি সংখ্যার পার্থক্য বের হয়ে যাবে। তো এই যে স্নেহার বইয়ের দাম কত ছিল এটা আমরা লিখে দিই, যা আছে হুবহু সেভাবে লিখে দিই। One one zero one one zero one one. দেখো এখানে আমাদের বিট আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ষোলো বিট রেজিস্টারের জন্য আমরা বামে প্রয়োজনীয় সংখ্যা জিরো দিয়ে ষোলো বিট রেজিস্টার আমরা বানিয়ে নিলাম। এখানে আমরা লিখে দিই ষোলো বিট রেজিস্টার নিয়ে পাই। আমরা এখানে ডান পাশে লিখে দিলাম ষোলো বিট রেজিস্টার নিয়ে পাই। এখন আমরা কি করব, এই দুটি সংখ্যাকে যোগ করব, তাহলেই পার্থক্য বের হয়ে যাবে। দেখো জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হাতে কিছু না, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হাতে কিছু না, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হাতে কিছুই না, জিরো ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হাতে কিছুই না, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হাতে কিছুই না, জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান ওয়ান যোগ করলে জিরো হাতে এক, হাতের এক আর এক যোগ করলে জিরো হাতে এক, হাতের এক আর এক যোগ করলে জিরো হাতে এক, হাতের এক আর এক যোগ করলে জিরো হাতে এক, হাতের এক আর যোগ করলে জিরো হাতে এক, হাতের এক আর এক যোগ করলে জিরো হাতে এক, হাতের এক আর এক যোগ করলে জিরো হাতে এক, হাতের এক আর এক যোগ করলে জিরো হাতে এক, হাতের এক আর এক যোগ করলে জিরো হাতে এক, হাতের এক এক যোগ করলে জিরো হাতে এক। একটা জিনিস দেখো, এখানে আমাদের যোগ করে বিট হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। দেখো আমরা ষোলো বিট রেজিস্টার নিচ্ছি, ষোলো বিট রেজিস্টার সতেরো বিট ধরে রাখতে পারবে না, অর্থাৎ লাস্ট বিটটি রেজিস্টার থেকে উপসে পড়বে। এখানে আমাদের লাস্ট বিট হচ্ছে এই যে এই বিটটি, এই বিটটি হচ্ছে ক্যারি বিট। এভাবে নিচে লিখে দিবা, ক্যারি বিট বিবেচনা করা হয় না। যদি ক্যারি বিট বিবেচনা করা না হয় তাহলে এই ক্যারি বিটটি বাদ যাবে, ক্যারি বিটটি বাদ গেলে বামে জিরো থাকে। আর বাইনারি যোগের ক্ষেত্রে বা বাইনারির ক্ষেত্রে বামে জিরোর কোনো দাম থাকে না, এজন্য আমরা বামের জিরো মুছে দিলাম। বামের জিরো যদি আমরা মুছে দিই তাহলে আমাদের থাকে কত, one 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 one, অর্থাৎ পাঁচটা ওয়ান থাকে। শিক্ষার্থীবৃন্দ, আমরা সর্বশেষ লিখে দিলাম স্নেহার ব্যাগের মূল্য অর্চির ব্যাগের মূল্যের চেয়ে বাইনারিতে এত বা দশমিকে একত্রিশ টাকা বেশি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা জিনিস দেখো, আমরা কিন্তু এই যে স্নেহার ব্যাগের মূল্য আর অর্চির ব্যাগের মূল্য এই দুটো যোগ করে পেয়েছি কত, এই যে পাঁচটা ওয়ান, এটা কিন্তু বাইনারি সংখ্যা, তো পাঁচটা ওয়ান দশমিকে হয় কত, একত্রিশ। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে স্নেহার ব্যাগের দাম অর্চির ব্যাগের দামের চেয়ে একত্রিশ টাকা বেশি ছিল, অর্থাৎ বাইনারিতে পাঁচটা ওয়ান এত টাকা বেশি ছিল। তো আমাদের প্রশ্নে কিন্তু তাই বলা হয়েছে যে যোগের মাধ্যমে দুইজনের ব্যাগের মূল্যের পার্থক্য বের করো। তো আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে দুইজনের ব্যাগের মূল্যের পার্থক্য বের করলাম, বাইনারিতে পাঁচটা ওয়ান বা দশমিকে একত্রিশ টাকা।
আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।